এখানে আমার একটা প্রশ্ন আপনাকে করার। আপনি স্বামীজিকে খুব কাছ থেকে আপনি উপলব্ধি করার সুযোগ পেয়েছেন আপনার পড়ার মধ্য দিয়ে, আপনার চর্চার মধ্য দিয়ে। তো কোথাও আপনার কি কখনো মনে হয়েছে যে স্বামীজির ওপর সত্যি অন্যায় করা হয়েছিল, যেখানে শিকাগোর মতো একটা ধর্মীয় সভায়, মহাসভা, যেখানে হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে সেইভাবে অ্যাড্রেস করছেন, তারপর যখন দেশে ফিরে আসছেন, সেই স্বামীজিকে জীবনের শেষ দিন অবধি কোর্টের দরজা খটখটাতে হয়েছিল তার সম্পত্তি নিয়ে, তার মায়ের বাড়ি নিয়ে?
সবচেয়ে বড় কথা হচ্ছে বাঙালি কাকে ছেড়েছে?
ঠিক
সে চৈতন্যকে বিশেষণ দিয়েছে ন্যাকা চৈতন্য বলে। সে রবীন্দ্রনাথকে,
এখনো এই কথাটা প্রসঙ্গে অনেকে বলে ন্যাকা চৈতন্য, এই কথাটা আসে।
হ্যাঁ এতে রোজকার কথার মধ্যে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
রবীন্দ্রনাথকে এবং তার শান্তিনিকেতনের প্রয়াসকে এখনও ঠাট্টা করা হয় এবং যুবক যুবতীদের মধ্যে একটা প্রচলিত ঠাট্টাই আছে যে রজনীগন্ধার বৃন্ত ছুঁড়ে গরুকে মারছে কোনো প্রেমিক, এবং সেটার সঙ্গে রিলেট করা হচ্ছে শান্তিনিকেতনকে। শ্রীরামকৃষ্ণকে পাগল বলেছে,
হুম, হিস্টেরিয়া,
নেতাজি সুভাষচন্দ্রকে তেজর কুকুর বলেছে। তা আমরা কাকে ছেড়েছি? আমরা কাউকে ছাড়িনি। তো স্বভাবতই স্বামীজিকে তো ছাড়িনি। স্বামীজির সারাটা জীবন, তার ব্যক্তি জীবন যেভাবে বেদনার্ত, যেভাবে ক্ষতবিক্ষত, একটা সাধারণ মানুষ হলে সেটা সহ্য করা সম্ভব হতো না। হয়তো সপ্তর্ষির একজন ঋষি বলেই সেটা সহ্য হয়েছিল স্বামীজির। তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে যে বিশ্ব জয় করে স্বামীজি ফিরলেন, ফেরবার পর শালিমার থেকে
হুম
তাকে যে নিয়ে আসা হলো, শিয়ালদা থেকে বিশেষ শোভাযাত্রা সহকারে শোভাবাজার অবধি নিয়ে আসা হয়েছিল ঘোড়ার গাড়িতে, এবং এত মানুষ সেখানে জড়ো হলো যে ঘোড়ার গাড়ির ঘোড়া খুলে দিয়ে কলকাতার যুবকেরা নিজেরাই সেই গাড়ি বয়ে নিয়ে এসেছিলেন। বিরাট সম্বর্ধনার সভা সেখানে হয়েছিল।
হাজারে হাজারে মানুষ, কি উৎসাহ, কি উদ্দীপনা। একটা পরানুকারী দেশ, একটা পরাধীন দেশ, একটা হারিয়ে যাওয়া, তলিয়ে যাওয়া, দারিদ্র্যের চরম সীমায় পৌঁছে যাওয়া দেশ, সেখান থেকে একজন উঠে গিয়ে বিশ্বের দরবারে হিন্দু ধর্মের জয়ধ্বজা উড্ডীন করে দিল, সম্পূর্ণ অনাহত হয়ে গিয়ে। তা সেই মানুষটা যখন ফিরে আসছে, আমি মহামানব, অতিমানব, সন্ন্যাসী এসব কিছু বলবো না, আমি একদম মানুষ বলছি যে এই মানুষটা যখন ফিরে আসছে তখন আমরা তাকে রিসিভ করছি, বিপুল উৎসাহ, উদ্দীপনা, মালা, ফুল, বাজনা। তারপরে কি হলো? এক মাস পর বেলুড় মঠে একটা চোতা এসে পৌঁছলো, একটা কাগজ এসে পৌঁছলো, তাতে সব হিসেব দেওয়া আছে। এমনকি স্বামীজির গলায় যে মালাটা পরানো হয়েছিল তার দামটাও লেখা আছে, ওই ঘোড়ার গাড়ির ভাড়া করা হয়েছিল কত টাকায় সেটাও লেখা আছে, এবং সমস্তটা নিয়ে একটা টোটাল করা আছে। এই টাকাটা স্বামীজিকে দিতে হবে, এবং দিতে হয়েও ছিল, না হলে স্বামীজির বিরুদ্ধে কেস হবে। স্বামীজি বলেছিলেন, আমরা তো তোমাকে বলিনি এসব করতে, মঠের এই অবস্থা, এই চরম দারিদ্র, তার মধ্যে আমরা এই টাকা কোথা থেকে পাবো? তার উত্তরে হুমকি দেওয়া হয়েছিল, এই টাকা না দিলে কোর্টে কেস হবে। সেটা স্বামীজিকে সহ্য করতে হয়েছিল। শুধু তাই নয়, স্বামীজির প্রায় ছেচল্লিশ রকমের রোগ ছিল,
হুম,
এক দুই তিন চার নয়, ছেচল্লিশ রকমের রোগ ছিল। ইনসোমিয়া ছিল, স্বামীজি ঘুমোতে পারতেন না রাত্রিরে। সুগার ছিল, একদম অত্যন্ত হাই লেভেল সুগার, আরও নানান রকম হরেক রকমের রোগ ছিল। সেই রোগের চিকিৎসার জন্য যে যে ডাক্তার দেখাতেন তারা অন্যান্য রোগীর কাছ থেকে যে পারিশ্রমিক আদায় করত, স্বামীজির কাছ থেকেও ঠিক একই পারিশ্রমিক তারা নিত। কোথাও কখনো কোনো রকম কনসিডারেশন হয়নি। স্বামীজিকে জ্বলে পুড়ে মরতে হয়েছিল শেষ দিন পর্যন্ত তার পৈতৃক সম্পত্তির বিবাদ নিয়ে। সেই বিবাদ ছিল তার জ্ঞাতিদের সঙ্গে।
ঠিক।
মঠের থেকে টাকা দিয়ে সেই সমস্ত বিবাদের কোর্টের কেসগুলোকে হ্যান্ডেল করতে হতো, উকিলের টাকা দিতে হতো, এবং টাইম টু টাইম সেই সব বিষয়গুলোকে নিয়ে ভাবতে হতো। শুধু কি তাই, স্বামীজির মানহানি করবার চেষ্টা করা হয়েছে।
স্বামীজি কোনো সাধুই নয়। কেন? তার কারণ স্বামীজি চা খায়। এইরকম হাস্যকর যুক্তি কোর্টে ফেস করতে হয়েছে। ওটা কি? ওটা হচ্ছে নরেন দত্তের বাগান বাড়ি, বেলুড় মঠ নয়। এটা মনে রাখতে হবে। আজকে যে বেলুড় মঠ নিয়ে আমরা ভাবে এত গদগদ হচ্ছি, এত আদিক্ষেতা করছি, এক সময় সেই বেলুড় মঠকে আমরাই বলতাম নরেন দত্তের বাগান বাড়ি। কেন না সেখানে নরেন দত্ত এবং অন্যান্যরা শ্রীরামকৃষ্ণের ফৌজ বলা হতো এদেরকে, সন্তান, শিষ্য, সাধু, ডিসাইপেল, এসব কিছু নয়, রামকৃষ্ণের ফৌজ। এরা সেখানে আয়েশ আরাম করে, চা পান করে, বিদেশি এবং বিদেশিনীদের সঙ্গে বসে আড্ডা মারে এবং আরও অনেক কুৎসিত কথা। এ কথা শুধুমাত্র জনশ্রুতি ছিল তা নয়, এই কথা একেবারে আইনিভাবে অভিযোগ জানানো হয়েছিল হাইকোর্টে, কেস লড়তে হয়েছিল যে ওটা বাগানবাড়ি নয় প্রমাণ করবার জন্য। সেই সময় মঠের কোনো পুজো পাঠে লোক পাওয়া যেত না, গরিব গুরবদের ধরে নিয়ে আসতে হতো, ভালো ব্রাহ্মণ পাওয়া যেত না পৌরোহিত্য করবার জন্য। কেন না ওরা সমস্ত অনাচারী। শুধু কি তাই, এই স্বামী বিবেকানন্দকে দক্ষিণেশ্বরে ঢুকতে দেওয়া হয়নি শিকাগো থেকে ফেরবার পর। কেন?
বিদেশ কালাপানি পার হয়েছিল,
কালাপানি পার হয়েছে, ওর জাত চলে গেছে, অতএব দক্ষিণেশ্বরে ঠাকুর বাড়িতে ঢুকতে পারবে না। ঠাকুরের জন্মোৎসব করবেন স্বামীজি, দক্ষিণেশ্বর জায়গা দিল না, স্বামীজি পাশে জায়গা নিয়ে ঠাকুরের জন্মোৎসব করলেন কয়েক বছর। পরবর্তীকালে চলে গেলেন উল্টো দিকে, এখন যেখানে বেলুড় মঠ তার পাশে একটি রাধা গোবিন্দ মন্দির আছে, সেই মন্দিরের মাঠে ঠাকুরের জন্মোৎসব হয়েছে। কেন? আমরা করতে দিইনি তাকে। স্বামীজি জাতিচ্যুত, স্বামী বিবেকানন্দ নাকি জাতিচ্যুত হয়েছে। শুধু কি তাই, দিনের পর দিন অত্যন্ত কৃচ্ছ সহকারে বেলুড় মঠের সাধুদের কাটাতে হয়েছে। তাদের জল খাবার খাবার পর্যন্ত উপায় ছিল না। এমনও দিন গেছে যে মঠে দুটো তিনটে কাপড় মাত্র, ভেতরে তারা কৌপিন পরে ঘুরে বেড়াচ্ছে, যাদের বাইরে যেতে হচ্ছে একজন এসে কাপড় ছেড়ে কেচে দিচ্ছে, সেটা শুকিয়ে যাওয়ার পর সেই কাপড় পরে আরেকজন বাইরে যাচ্ছে।
এমন হয়েছে ভিক্ষে চাইতে গেছেন, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে মানুষ। বলেছে সমস্ত যুবক ছেলে, তোরা গতর খাটিয়ে খেতে পারো না, ভিক্ষে করে খাচ্ছ। এমন হয়েছে বেলুড় মঠে বসে সাধুরা ভজন করছে, তাদের মধ্যে কারোর কারোর কণ্ঠস্বর একটু মিহি, মেয়েলি। বাইরে খবর রটে গেছে এরা মেয়ে নিয়ে এসে মঠে ফুর্তি করছে। হই হই করে লোকজন ঢুকেছে লাঠি সোটা নিয়ে। ওহ, এবার হাতে নাতে পেয়েছি, পেদিয়ে মঠ ছাড়া করব। এসে দেখছে সাধুরা সমস্ত বসে গান গাইছে। যিনি গান গাইছে তিনি পুরুষই। এমন বহুতর বিষয়ে সারাটা জীবন স্বামীজিকে অপদস্থ হতে হয়েছে। স্বামীজির দেহত্যাগ হয়েছে, ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত দেওয়া হচ্ছে না। সেটাকে নিয়ে নানান রকমের কীর্তি কাহিনী চলছে। তাও বহু কষ্টে যখন সেটা পাওয়া গেল, স্বামীজির দাহ হয়ে গেল, স্মরণ সভা স্বামী বিবেকানন্দের, স্বামী বিবেকানন্দের স্মরণ সভা, সভাপতিত্ব করবার জন্য লোক পাওয়া যাচ্ছে না। সেই সময় বড় বড় জজেদের আমন্ত্রণ জানানো হয়েছে, তারা সবাই রিফিউজ করেছে। না না, নরেন দত্তের স্মরণ সভায় যাওয়া যাবে না, ও জাতিচ্যুত। শেষে একদম রাজি হলেন। রাজি হয়ে বললেন, হ্যাঁ আমি যেতে পারি, কিন্তু আমি স্বামী বিবেকানন্দ বলবো না, কায়েতের ছেলে আবার সাধু হয় কি করে?
প্যারিচাঁদ ঠাকুর সম্ভবত।
আমি নামটা আর করছি না, কার কোথায় আঁতে লাগবে।
তিনি তিনি ব্রাহ্মণ নন, সেই জন্য আমি সন্ন্যাসী কথাটা বলবো না, স্বামীজি কথাটা বলবো না।
কিন্তু নরেন দত্ত বলে অ্যাড্রেস করা হলো। তাহলে বাঙালি আজকে যখন বড় বড় কথা বলে তখন তার মনে রাখা উচিত সে কি ব্যবহার করেছে। মহাপ্রভু যে খুব ভালো ব্যবহার পেয়েছেন বাঙালির কাছ থেকে তা নয়, নিত্যানন্দ প্রভু যে খুব ভালো ব্যবহার পেয়েছেন তা নয়। এগুলো সব ইতিহাসে লেখা আছে, লিপিবদ্ধ করা আছে। শ্রীরামকৃষ্ণকে ঢিল মেরেছে দক্ষিণেশ্বরে,
হুম হুম
ঠাকুর বেরোচ্ছেন সঙ্গে সব তার যুবক ভক্তরা, কে ঢিল মারছে? তেলে ভাজাওয়ালা। সে সেখান থেকে ঢিল তুলে ছুঁড়ে মারছে, বলছে এই দেখ রামকৃষ্ণের ফৌজ বেরিয়েছে। এই তো আমাদের আত্মিক সমুন্নতি।
আমরা কাকে না আক্রমণ করেছি, কখন না আক্রমণ করেছি। আক্রমণ করাটাই এই হতভাগ্য জাতের সবচেয়ে বড় কৃতিত্ব। আমরা যেখানে সেখানে আক্রমণ করি, যাকে তাকে আক্রমণ করি, যখন তখন আক্রমণ করি, কেবল নিজেকে ছাড়া আমরা আর প্রত্যেককে নিয়ে ঈর্ষান্বিত হই। সেই ট্র্যাডিশন সমানে চলেছে, আজও তার অবসান হয়নি।
তো এখানে আপনি বাঙালি কথাটা বললেন, এই প্রসঙ্গে আমি জাস্ট একটা জিজ্ঞাসা করছি, স্বামীজির এই আন্দোলন, রামকৃষ্ণ মঠ নিয়ে যে আন্দোলন, এই আন্দোলন কি বাংলার বাইরে কোথাও হলে তার প্রচার প্রসার কি অনেক সহজ হতো?
সেটা হয়তো এভাবে বলা সম্ভব নয়, তবে বাংলার বাইরে যদি কোথাও ঠাকুর আসতেন, মা স্বামীজি আসতেন, সেখানে প্রচার প্রসার যাই হোক না কেন, বাঙালির মনোভূমির যে পেলবতা, যে ভক্তি স্নিগ্ধ একটা সজল সঞ্চরণ, সেটা বোধহয় হতো না।
হুম হুম হুম।
আমরা হাজার গালাগালি দিলেও বাংলা তো বাংলাই, আর বাঙালি তো বাঙালি। সে হয়তো আত্মহারা হয়ে অপমান করে, ঈর্ষার বশে নানান কাণ্ড ঘটিয়ে ফেলে, কিন্তু বুকে টেনে নিতে বাঙালির মতো আর অন্য কোনো জাত পারে না। এইটা বাঙালির অনন্যত্ব। তাই বাঙালি রামকৃষ্ণ, বাঙালি সারদা, বাঙালি বিবেকানন্দ যদি বাঙালি না হয় অন্য কোনো জাতের হতো, তাতে মানব সভ্যতার কি উন্নতি অবনতি, প্রাপ্তি অপ্রাপ্তি হতো তা জানি না। তবে মনে হয় এতখানি কোমল মাটি দিয়ে এই বিগ্রহগুলো, এত প্রেম দিয়ে এই বিগ্রহগুলো তৈরি হতো না। এখানেই বাঙালির অনন্যত্ব।